মৃগালার পাড়ায় পাড়ায় উঠেছে আলোসজ্জা ও খুশির ঈদ। তারই সঙ্গে মৃগালা বিভিন্ন ঈদগাহ প্রাঙ্গণে সকালবেলা নামাজ হয়ে গেল এবং মৃগালা মল্লিকপাড়া ঈদগাহ প্রাঙ্গণে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে নামাজ সম্পন্ন হলো। ছিলেন ছোট শিশু থেকে বয়স্করা পর্যন্ত এই ঈদগাহ প্রাঙ্গণে। তারপরে একে অপরের সঙ্গে মোহব্বতের সঙ্গে গলা মেলালেন এবং সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা বজায় রাখার জন্য কিছু বক্তব্য রাখলেন মাওলানা আলাউদ্দিন সাহেব। দেখুন বিস্তারিত।
সমস্ত ভাইয়েরা আমার, ছোট ছোট জোয়ান ছেলেরা বেশি তো আজকে আনন্দ, অর্থাৎ আনন্দ করতে গিয়ে আজকে আমাদের মুসিবতে পড়ে যেতে হয়। অতএব সেই সমস্ত ছেলেপুলেদেরকে আজকে আমরা অবগত করাচ্ছি। আমরা প্রত্যেকেই প্রায় ছোট বড় সব মোটর সাইকেল চড়া শিখে গেছি। অতএব মোটর সাইকেল চড়ার বিষয়ে এটা সরকারির যে সমস্ত নিয়ম কানুনগুলো রয়েছে, অর্থাৎ হেলমেট পরতে হবে, হেলমেটের সঙ্গে অর্থাৎ যেটা আপনার গলার সঙ্গে ওই বেল্ট রয়েছে, বেল্টটা টাইট করে দিলে অতএব আপনাদের মাথা থেকে হেলমেট সরবেও না, যদিও না জানি আল্লাহ আমাদের বিপদ করে দেয়, অর্থাৎ ওই হেলমেটের ওপর দিয়েই কেটে যাবে। অতএব এটা সেফটিক, এটা আমার আপনার জন্য জীবনের জিন্দগির জন্য সেফটিক। আর ছেলেপুলেরা আস্তে আস্তে একটু গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, বড়দেরকে সম্মান করবেন এবং সেইভাবে আজকে আমরা আমাদের ঈদকে, খুশির আনন্দের ঈদকে গাড়ি নিয়েও যদি যাই আনন্দ করি, সেটাও খুব ভালো জিনিস, কিন্তু সেফটিকভাবে আস্তে আস্তে যেন গাড়ি চালাই, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আমার নাম মৌলানা হাজি আলাউদ্দিন শাহানা।